নমস্কার বন্ধুরা, দেখুন অঙ্কের ট্রিক্স কাকে বলে, অঙ্কের ম্যাজিক কাকে বলে। কয়েক সেকেন্ডে আপনি এই টাইপের প্রশ্ন উত্তর করতে পারবেন। আর সময় ও কার্য এই চ্যাপ্টার থেকে কিন্তু প্রত্যেকটি সরকারি চাকরি পরীক্ষায় প্রায় কয়েকটি কোশ্চেন দেখা যায়। তো দেখুন বন্ধুরা, আজকের দু নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন বলেছে এ বি এর তিন গুণ কর্মক্ষম। এবার এ ও বি একত্রে যে কাজ তিন দিনে করে সেই কাজ এ একা কত দিনে করবে? S S C C G L tier one exam দু হাজার ষোলো সালের কোশ্চেন এটা। তো কীভাবে এই টাইপের প্রশ্নের কয়েক সেকেন্ডে আপনি উত্তর করবেন সেটাই আমি দেখাচ্ছি। মানে যা বলেছে বলেছে এ বি এর তিন গুণ কর্মক্ষম। এর মানে কি বন্ধুরা? এর মানে হচ্ছে একদিনে একদিনে হুম এ আর বি যদি কাজ করে, এ করলে একদিনে তিনটি কাজ করতে পারে, আর বি একদিনে কটি কাজ করতে পারবে? একটি কাজ করতে পারবে। বা উল্টোভাবে যদি বলি, বি যদি একদিনে একটি কাজ করে তাহলে এ করবে কটি কাজ? তিনটি কাজ। এটাই হচ্ছে বন্ধুরা এটার মানে। এবার বলেছে এ আর বি একত্রে তিন দিনে যে কাজ করে, তাহলে এ আর বি যদি একত্রে করে, এ যেহেতু একদিনে তিনটি কাজ করছে আর বি একটি কাজ করছে, একত্রে যদি এ আর বি কাজ করে তাহলে তিন আর একে কত? চার। তাহলে একত্রে যদি কাজ করে তাহলে একদিনে কটি কাজ করবে? তিন আর একে চারটি কাজ করবে, তাই না? অর্থাৎ চারটি কাজ এ আর বি মিলে একদিনে করছে, কিন্তু তারা করবে কত দিনে? তিন দিনে। তাহলে তিন দিনে, একদিনে যদি চারটি কাজ করে তিন দিনে কটি কাজ করবে? তিন চারে বারোটি কাজ করবে, তাই না? তাহলে এই বারোটি কাজ কিন্তু তারা তিন দিনে করবে এ আর বি মিলে। এবার বলেছে যে না, শুধু এ যদি একা কাজ করে তাহলে সেই কাজটা করতে এর কতদিন লাগবে? এ একা কাজ করলে সে একদিনে তো তিনটি কাজ করছে, তাই না? একদিনে তিনটি কাজ করছে, তাহলে বারোটি কাজ করতে তার কতদিন লাগবে? বারোকে তিন দিয়ে কি করবো? ভাগ করবো, আর কিছু না। তাহলে ভাগ করুন, ভাগ করলে কত হচ্ছে দেখুন, তিন চারে বারো, তিন চারে বারো, অর্থাৎ চার। এটাই হচ্ছে উত্তর, অপশন নাম্বার এ। তো এই হলো বন্ধুরা।